ডিম পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের অমলেটকারি এইভাবে একবার বানিয়ে দেখুন ভাত রুটি দুটোর সাথেই খেতে একদম ফার্স্ট ক্লাস লাগবে তো সয়াবিনের অমলেটকারি বানানোর জন্য প্রথমেই সয়াবিন সিদ্ধ করে নেব তার জন্য কড়াইয়ে গরম জলের মধ্যে এক বাটি সয়াবিন দিয়ে নাচাড়া করে ভালোভাবে সিদ্ধ করে জল থেকে তুলে নিচ্ছি আর সয়াবিনগুলোকে গরম জল থেকে তুলেই সাথে সাথে ঠান্ডা জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নিতে হবে ঠান্ডা জল দিয়ে দু তিনবার ধুয়ে নেওয়ার পর জলটাকে খুব ভালো করে নিংড়ে নেব সব সয়াবিনগুলোর জল নিংড়ে নেওয়া হয়ে গেলে একটা বড় মিক্সির জারেতে নিয়ে সয়াবিন গ্রেট করে নেব সয়াবিন এইভাবে একটু ঠান্ডা জলে ধুয়ে নিলে তাহলে সয়াবিনের মধ্যে যে একটা ঘ্রাণ থাকে সেটাও কিন্তু চলে যায় আর খেতেও ভালো লাগে সয়াবিন গ্রেট করে নেওয়া হয়ে গেছে একটা বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি হাফ চামচ গ্রেট করা আদা পরিমাণ মতো লবণ দু টেবিল চামচ টক দই দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি তো সমস্ত কিছু সয়াবিনের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইবার পুরটাকে একটু ভেজে নেব তার জন্য ফ্রাইং প্যানে চার টেবিল চামচ সর্ষের তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম নাচাড়া করে একটু ভেজে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো এগুলোকে কিন্তু একদম লো ফ্লেমে রেখেই নাচাড়া করে ভেজে নিচ্ছি আর তেলটাকেও কিন্তু খুব বেশি গরম করবেন না তাহলে গুঁড়ো মশলাগুলো দিলে পুড়ে যেতে পারে হালকা গরম তেলের মধ্যেই মশলাগুলো দিয়ে নাচারা করে দিয়ে দিতে হবে সয়াবিনের কিমা আর সয়াবিনের কিমা দিয়ে সমস্ত মশলার সাথে মিডিয়াম ফ্লেমে না করে ভালো করে ভেজে নিতে হবে তো সয়াবিনের কিমা দিয়ে নাচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি এবার নামিয়ে ঠান্ডা করে নেব আর এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা হাফ কাপ বেসন পরিমাণ মতো লবণ একটু ধনে পাতা কুচি এখানে আমি বিলতি ধনে পাতা কুচি ব্যবহার করেছি আর সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম এইবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি এই ডোটা কিন্তু খুব শক্তও না খুব নরমও না যেরকম আমরা আটা ময়দা মাখি রুটি পরোটা বানানোর জন্য সেরকমভাবেই ডোটা মেখে নিতে হবে খুব ভালো করেই একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে আর তারপর মেখে নেওয়া হয়ে গেলে আপনারা পাঁচ দশ মিনিট রেস্টে রাখতেও পারেন তবে আমার হাতে সময় কম ছিল বলে আমি আর রেস্টে রাখিনি সঙ্গে সঙ্গেই ওর থেকে লেচি কেটে নিয়েছি আর লেচিগুলোকে একটু ছোটো সাইজের করেই কিন্তু কেটে নিয়েছি এইবার একটু শুকনো ময়দা দিয়ে এক একটা লেচি বেলে নিচ্ছি আর এই লেচিগুলো একটু পাতলা করেই কিন্তু বেলতে হবে তবেই এই সয়াবিনের অমলেট খেতে ভালো লাগবে বন্ধুরা সয়াবিনের অনেক রেসিপিই তো আমরা ট্রাই করে থাকি কিন্তু এই রেসিপিটা রিকোয়েস্ট রইল একবার অবশ্যই ট্রাই করবেন এটা খেতে অপূর্ব লাগবে ভাত রুটি দুটোর সাথেই দারুণ যাবে তো রুটিটা পাতলা করে বেলে নিয়েছি এইবার চারি সাইডে একটু জল লাগিয়ে নিলাম তারপর মাঝখানে যে সয়াবিনের পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে চারিদিকটা এইভাবে আটকে নিচ্ছি মোগলাই পরোটা যেরকম আমরা তৈরি করি ঠিক সেরকমভাবেই ভাজটা করে নিলাম তো একটা অমলেট কিন্তু রেডি হয়ে গেল আর একইভাবে সব কটা অমলেটকেই রেডি করে নিয়েছি এইবার কড়াইয়ে সর্ষের তেলের মধ্যেই অমলেটগুলো দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব তো দেখুন দেখতে অনেকটা ডিমের অমলেটের মতো লাগছে না আর প্রত্যেকটা কিন্তু ডিমের অমলেটের মতনই ফুলেও যাচ্ছে একদমই দেখতে হুবহু ডিমের অমলেটের মতনই হবে আর এগুলো আপনারা ভাজার পরে শুধু শুধুও খেতে পারেন মানে একটু সস দিয়ে খাবেন দারুণ লাগবে তবে আজকে আমি অবশ্যই কারি বানিয়ে নেবো তো প্রথম অমলেটগুলো ভেজে নেওয়া হয়ে গেলে পরের অমলেটগুলোও কিন্তু একই রকমভাবে ভেজে নিলাম সবকটা অমলেটকেই ভেজে নিয়েছি আর সবকটাই দেখতে কিন্তু একদম ডিমের অমলেটের মতনই হয়েছে এইবার কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট মিডিয়াম ফ্লেমে না আচারা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছে কিছু গুঁড়ো মশলা হাফ চামচ করে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হলুদ গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে দিলাম দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো গরম মশলার গুঁড়ো কিন্তু এই সময় দিয়ে দিতে হবে তারপর সমস্ত মশলা নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে কষাতে কষাতে মশলার থেকে একদম তেল ছেড়ে দেবে আর মশলাটাও শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল এখানে আমি নর্মাল জলই ব্যবহার করেছি আপনারা চাইলে গরম জলও দিতে পারেন তো ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরই কিন্তু সয়াবিনের অমলেটগুলো দিয়ে দিচ্ছি আর এই অমলেটগুলো দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু একেবারেই ফোটানো যাবে না মোটামুটি অমলেটগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেবেন খুব বেশি ফোটালে কিন্তু এগুলো একদমই নরম হয়ে যাবে সেই ক্ষেত্রে ভেঙেও যেতে পারে তো এক দেড় মিনিট ফুটিয়ে নিলেই আমাদের সয়াবিনের অমলেটকারি কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে গরম ভাত রুটি যা কিছুর সাথেই এই নিরামিষ সয়াবিন কারি খাবেন খেতে দুর্দান্ত লাগবে তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন ধন্যবাদ